বন্ধুরা আমাদের আজকে নিবেদন একটি হিম করা অলৌকিক ভৌতিক গল্প ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট ভিডিওটিকে একটি লাইক দিন নাটের সম্পূর্ণই দেখুন না হলে রোমাঞ্চকর গল্পটি আপনারা মিস করে যাবেন একদিন এক লোক রাতের অন্ধকারে একা জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরছিল হাতে টিম করে জ্বলা হারিকেন চলতে চলতে হঠাৎ সে লক্ষ্য করল হারিকেনের আলো করে রাস্তার পাশে কি যেন ঝিলিক দিয়ে উঠল কৌতূহলী হয়ে লোকটা এগিয়ে গেল সেই দিকে গিয়ে দেখলো এক তরুণী মেয়ে লাশ পড়ে আছে সে ভয় পেলেও ঠিকই দেখলো মেয়েটির ডান হাতের মধ্য মঙ্গলে একটি হীরা রাংটি জল করছে একটু ইতস্তত করে সে হাড়ি পাশে নামিয়ে রেখে লাশের আঙুল থেকে আংটিটা খোলার চেষ্টা করল না লোকটা তখন তার পকেট থেকে একটা ছুরি বার করলো তারপর সেই ছুরি দিয়ে পুচিয়ে পুচিয়ে লাশের আঙুলটা কেটে ফেলল ঠিক তখনই রাতের নিস্তব্ধতা ভেঙে কাছাকাছি কোথাও একটা শেয়াল ডেকে উঠল লোকটা প্রচন্ড ভয় পেয়ে ওই আঙুল সহ আংটিটা পকেটে পুড়ে ছুটা শুরু করলো এক ছুটে বাড়িতে এসে কাউকে কিছু না বলে সে ওই রাতেই চুপি চুপি আঙুল থেকে আংটিটা ছাড়ালো তারপর আংটিটা লুকিয়ে রেখে আঙুলটা পুঁতে ফেললো মাটিতে এরপর অনেক দিন প্রায় দশ বছর কেটে গেছে ওই ব্যবসা করে লোকটা এখন অনেক টাকার মালিক। লোকটা সেই মেয়েটির কথা ভুলে গেছে। একদিন এক রাতে সে তখন বাড়িতে একা ছিল চারিদিকে শুনশন নিরবতা হঠাৎ বাইরে দরজা নড়ে উঠল খট খট খটখট সে একটু বিরক্তি নিয়ে দরজা করলো দেখলো দরজার সামনে সাদা শাড়ি পরে এক তরুণী দাঁড়িয়ে আছে মাথায় দেওয়া থাকলেও তাতে তার রূপ ঢাকা পড়ছে না লোকটা গদগদ হয়ে প্রশ্ন করলো কি ব্যাপার কাকে চান তরুণী কেমন খসখসে গলায় বলল ভাই আমি অনেক দূর থেকে এসেছি যাব আপনাদের পাশের গ্রামে কিন্তু এত রাতে অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি এদিকে প্রচন্ড ক্ষুধা পেয়েছে আমাকে যদি আজ রাতে একটু আশ্রয় দিতেন একটু খাবার দিতেন লোকটা যেন এমন সুযোগের অপেক্ষাতেই ছিল বাড়িতে সে একা তাই আবার এমন সুন্দরী মেয়ে সে বলল আসুন আসুন কোনো চিন্তা নেই সব ব্যবস্থা হবে সে মেয়েটিকে বসতে দিয়ে খাবার নিয়ে মেয়েটি খাবারের থালা টেনে খাবার মাখাতে লাগলো লোকটা তখন লোভাতুর চোখে মেয়েটির দিকে তাকিয়ে আছে হঠাৎ সে চমকে উঠল দেখলো মেয়েটি যে হাত দিয়ে খাবার মাখাচ্ছে সে হাতের চারটি আঙুল মধ্যমা আঙুলটা যেখানে থাকার কথা সেখান থেকে রক্ত ঝরছে লোকটির আত্মা কেঁপে উঠল সে ভয় পাওয়া গলায় জানতে চাইলো আপনার আপনার হাতের আঙুল কি হয়েছে তখনই মেয়েটা সরাসরি লোকটার দিকে তাকিয়ে একটা বিকট হাসি দিল যা দেখে লোকটা প্রচন্ড ভয় পেয়ে গেল এবং ভয়ের একটা অদ্ভুত তার মেরুদণ্ড নেমে গেলো মনে হলো মেয়েটাকে সে দেখেছে তখনই মেয়েটা কথা বলে উঠল আপনি তো জানেন আমার আঙুলের খবর লোকটা ভয়ে ভয়ে বলল মানে মেয়েটা ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলল মনে পড়ে আজ থেকে দশ বছর আগে রাস্তার পাশে একটা মেয়ে লাশ পড়ে থাকতে দেখেছিলেন আপনি লাশের মূল্যবান অলঙ্কার নিয়ে সরে পড়েছেন সাথে লাশটার মধ্যমা আংটির জন্য আঙুলটাও মনে পড়ে আপনার আপনি যদি লোকজনকে লাস্টার কথা অন্তত বলতেন তাহলে অন্তত শিয়াল কুকুরে লাস্টার ছিঁড়ে খেত না আপনি তো আংটির লোভে লাস্টার একটা আঙুল পর্যন্ত কেটে ফেলেছেন এখন আমায় ওই আঙুলটা দিন মধ্যমার আঙুল না থাকলে কত যে অসুবিধা সেটা বলে বোঝানো যাবে না তখনই লোকটা দশ বছর আগে দেখা লাশের চেহারাটার কথা মনে পড়ে গেল এই মেয়েটার লাশ থেকেই তো সে ওই আংটিটা পেয়েছে তাহলে এই মেয়েটি এখানে এলো করতে গিয়ে আর কিছু ভাবতেই পারলো না সে তার আগেই জ্ঞান হারাল সকালে বাড়ির লোকজন ফিরে এসে দেখে অনেক ডাকাডাকি করেও দেখল যখন কেউ দরজা খুলছে না তখন দরজা ভেঙে বাসায় ঢুকে দেখে লোকটার নিস্তেজ দেহ যেন প্রবল আতঙ্কে হা হয়ে আছে ডাক্তাররা পরীক্ষা করে বলে অতিরিক্ত মানসিক চাপের ফলে স্টোক করে মারা গেছে আর লোকটি যেখানে ওই আঙুলটি পুঁতে রেখেছিল সেখানে কেউ যেন মাটি ঘুরে গেছে আসল ঘটনাটা কেউ বুঝতেই পারল না এটা যে লোকটার পাপের শাস্তি বন্ধুরা আমাদের আজকের নিবেদন এই ভৌতিক গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ